অমৃত কথা। আজকের অমৃত কথার বিষয় পূজা। জীবিত অবস্থায় সমস্ত বন্ধন হইতে মুক্তি এবং অপার্থিব সুখ প্রাপ্তির জন্যই এই শরীর ধারণ। জীবাত্মার চিরকালীন মুক্তিলাভই এই শরীর ধারণের উদ্দেশ্য, সংসার কামনার জন্য নয়। সেই জিহাই প্রকৃত জিহা, যে জিহা হরি হরি বলে। সেই চিত্রই প্রকৃত চিত্র যা হরিতে অর্পিত হয়। যে হাত দুইখানি তাহার পূজা করে, সেই হাত দুইখানি প্রশংসনীয়। সেই হাত দুইখানি হাত বলিয়া উল্লেখিত হয় না, তাহারা বৃক্ষের অগ্রভাবে অবস্থিত পল্লবের তুল্যই হইয়া থাকে। যে হাত দুইখানি হরির চরণে কমলোদয় পূজা করিতে সমর্থ নয়। যে জিহা হরির গুণ ব্যক্ত করে না, সেই জিহা নিশ্চয়ই কণ্ঠশালুক অথবা প্রতিজিহিকা বলিয়া কথিত হইয়া থাকে, অথবা সে অন্য কোনো রোগ জিহা নহে। যে বিষ্ণুর চরণ কমল ভক্তিপূর্বক পূজা করে না, সে আত্মীয় স্বজনগণের শোকের পাত্র হইয়া থাকে এবং জীবিতাবস্থায়ও সেই মৃত্যের তুল্যতা গ্রহণ করিয়া থাকে। যাহারা সর্বদা ভগবান বাসুদেবের পূজায় রত হয় না, মরিয়াও তাহারাও কাহারও শোকের পাত্র হয় না। আমার এই উক্তি অতীব সত্য। শারীরিক, মানসিক, বাক্যজাত, মূর্ত অমূর্ত এই চরাচর বিশ্ব এবং দৃশ্য স্পৃশ্য ও অদৃশ্য এই সমস্ত কেশবাত্মক। যাহার হস্ত, উপস্থ, উদর এবং বাক্য এই চারিটি উত্তম রূপে সংযত হইয়াছে, পণ্ডিতগণ তাহাকেই ব্রাহ্মণ বলিয়াছেন। বেদকেই পণ্ডিতগণ বেদ বলেন নাই, সনাতন ব্রহ্মই বেদ। সেই ব্রহ্মবিদ্যাতে যিনি রত হন তিনিই ব্রাহ্মণ। মানবগণ বিদ্বেষ ও আসক্তি বর্জিত হইয়া ধর্মমূলক যাহা আচরণ করেন, বিদ্বানগণ তাহাই সদাচার বলিয়া জানেন। ধর্ম ওই সদাচার তরুর মূল ধন শাখা ও প্রশাখা, কামনা পুষ্প এবং উহার ফল মোক্ষ। হে সুকেশী, যে ব্যক্তি এই সদাচার তরুর সেবা করে সে পূর্ণ ভোগের অধিকারী হয়। সত্যকে আশ্রয় করা পরম ধর্ম। সত্য আশ্রয় করিলে পরমাগতি লাভ হয়। সত্যের দ্বারা স্বর্গ এবং মুক্তি লাভ হয় এবং সত্যতেই সমস্তই প্রতিষ্ঠিত আছে। দুঃখ উপস্থিত হইলে যাহার বুদ্ধি বিশিষ্টতা লাভ করে, অর্থাৎ দুঃখে অভিভূত হয় না। সূর্য দৃষ্ট হইলে যেমন অন্ধকার নষ্ট হয়, তাহার দুঃখ সেই রূপ বিনষ্ট হয়।
যেমন ব্রাহ্মণের একত্র সর্বভূতে সমত্ব সত্যতা স্বভাব স্থৈর্য দণ্ডধারণ ঋতুজা এবং অনন্ত সমস্ত কর্ম হইতে নিবৃত্তিরূপ ধন আছে, তেমন ধন আর ব্রাহ্মণের নাই। সত্যরূপ জলযুক্ত সংযমরূপ পূর্ণ তীর্থবিশিষ্ট শীল ও সমরূপ আত্মা নদীতে যে পুণ্যবান স্নান করে তিনিই নিজে পবিত্র হন। শুনছিলেন অমৃত কথা। আজকের অমৃত কথাটি স্বামী শংকরানন্দের সংকলিত রত্নমালা থেকে নেওয়া হয়েছে।